সুপার কাতানের সুপার হিট কালেকশন নিয়ে চলে আসলাম। একটু ঝটপট করে আমরা লাইভে জয়েন হয়ে যাই। হ্যাঁ আচ্ছা, সো সবাই একটু আমরা একটু চট জলদি করে লাইভে জয়েন হয়ে যাই। হাই আপু, কেমন আছেন? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি দেখাবো, এগুলো সবই আমাদের সুপার হিট হিট কালেকশন থাকছে একদম। আমি যেটা পরে আছি এটা তো সম্পূর্ণ আমাদের একদম নতুন একটা কালেকশন। আর আরেকটা কথা বলে দিই, এগুলো সবই কিন্তু আনস্টিচ থাকতেছে। আমি এখানে জাস্ট পার্টটা আমি নিজে টেইলরকে বলেছি যে দেওয়ার জন্য, উনি হচ্ছে ওইভাবে মেক করেছে। এটা আপনারা আনস্টিচে পাবেন, ঠিক আছে? সব হচ্ছে আনস্টিচ থাকতেছে। সো আমারটা থেকে স্টার্ট করি, এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি কিন্তু আহ ইয়ে করেছি যে ফ্রন্ট সাইডটাকে ব্যাকে দিয়েছি, ব্যাক সাইডটাকে ফ্রন্টে করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে ডিজাইন এটা ভালো লাগে। তো আপনারা চাইলে আমার মতো করেও মেক করতে পারেন, চাইলে হচ্ছে নিজেদের পছন্দ অনুযায়ী হচ্ছে ডিজাইন দিয়েও আপনারা ক্রিয়েট করতে পারেন। হ্যাঁ, সো এটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা আসলে ডিজাইনটাকে কিভাবে দিয়ে হচ্ছে ড্রেসটাকে মেক করবেন। তো আমি তো আমার মতো করে ডিজাইন দিয়েছি। আচ্ছা, আমি এর দেখাচ্ছি, এটা ফেব্রিক হচ্ছে একদমই প্রিমিয়াম, আমরা তাওয়াক্কাল ফেব্রিকে পাচ্ছি, যেটা হচ্ছে আহ একদমই সুপার কোয়ালিটি থাকছে। সো এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা কিন্তু ব্যাক সাইড, যেহেতু আমি ব্যাক সাইডটাকে ফ্রন্টে করেছি that's why হচ্ছে আমি এটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অল ওভার আপনি পাচ্ছেন এরকম সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টে থাকছে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট এবং খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের সাথে এরকম সুন্দর কালার কন্ট্রাস্টে কম্বিনেশন আপনারা পাচ্ছেন। This is the lower portion of the dress, এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, বাট এটাকে আমরা ব্যাকে রেখেছি। হ্যাঁ, সো আমার কাছে মানে ব্যাকের ডিজাইনটা বেশি ভালো লেগেছে, that's why আমি ওটাকে ফ্রন্ট করেছি। তো এটা হচ্ছে আপনাদের ওপিনিয়ন, আপনারা চাইলে হচ্ছে ফ্রন্টকে ফ্রন্টও রাখতে পারেন, আবার ব্যাকটাকে হচ্ছে ব্যাকেও রাখতে পারেন, চাইলে আবার ব্যাকটাকে ফ্রন্ট করতে পারেন, ফ্রন্টটাকে ব্যাক করতে পারেন। সাথে আমরা স্লিভ পাচ্ছি, ফুল স্লিভস থাকছে, এরকম ফুল স্লিভ পাচ্ছি, একদম প্রিমিয়াম কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বডি থাকছে আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে এই ড্রেসগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর দোপাট্টা যেটা হচ্ছে সুপার কাতান বলা হয়, এরকম সুন্দর হচ্ছে কাতান পার করা আছে, যেটা সফট কাতান থাকছে এবং ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের মধ্যে ওভারঅল দোপাট্টাতে আমরা কিন্তু এরকম সুন্দর কাতান পাড়ে কাজ পাচ্ছি এবং এগুলো পাঁচ হাত থাকছে, দোপাট্টা অনেক বেশ বড়ই পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে সলিড কালার পিওর কটন। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা প্রাইস আমাদের থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাত্র। এগুলো অলমোস্ট দুই হাজার বাইশশো করে সেল হচ্ছে, আপনারা একটু ভালো করে খেয়াল করলে হয়তো বা দেখবেন, বাট আমরা দিচ্ছি মানে দুই হাজার বাইশশো তো দূরের কথা, আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যেটা একেবারে লোয়ার প্রাইস বলতে, বাট কোয়ালিটি দেখবেন, ঠিক আছে?
কোয়ালিটি ভ্যারি করে। তো আমাদের RahilFashion হিটই কিন্তু হচ্ছে সুপার থেকে বডি, সুপার থেকেই হিট ফার্স্ট আমাদের। সো আমাদের RahilFashion এর মানে ফেব্রিক কোয়ালিটি সম্পর্কে আসলে এটা আর কিছু বলা লাগে না। তারপর হচ্ছে আপনারা একটা হলেও পারচেস করে দেখবেন যে কতটা কোয়ালিটিফুল। নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাকে আবারও আসতে হবে। এটা হচ্ছে স্কাই পেস্ট কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে আমরা পাচ্ছি, যেটাতে এরকম সুন্দরভাবে সফট ভাইবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, খুবই সফট এবং স্মুথ। যারা পছন্দ করেন একটু লাইট কালারের মধ্যে তারা কিন্তু এটা চুজ করতে পারেন। This one the sleeves, এটা হচ্ছে স্লিভস এর পোর্শন। আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে কামিজের ফর্টি এইট। তো এটা কিন্তু সফট ফেব্রিক পাচ্ছেন, একদমই সফট। সো এটাতে ওভারঅল আমরা কিন্তু কাতানে কাজ পাচ্ছি দোপাট্টায়, সেই সাথে কিন্তু ফ্লোরাল ডিজাইন থাকছে, পাঁচ হাত আমরা পাচ্ছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম সুপার কাতান ফ্রম Rahil Fashion থেকে। সো যাদের ভালো লাগবে ড্রেসগুলো মিস করবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। জাস্ট প্রিন্টটা দেখবেন, মাশাআল্লাহ এত সুন্দর, ফ্লোরালের সাথে খুবই সুন্দর সফট অ্যান্ড স্মুথি হচ্ছে আমরা চুনরি প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন, this is the lower portion of the dress. And হচ্ছে এটা স্লিভের সেকশন, কতটা গর্জিয়াস একটা কালার, খুবই খুবই মানে ডিমান্ডিং একটা কালার আপুদের। বডি থাকছে আশি, লেন্থ থাকছে আমাদের আটচল্লিশ, এটা আমরা পাচ্ছি। আচ্ছা, এটার সাথে দোপাট্টা কিন্তু হচ্ছে আমরা কন্ট্রাস্টে পাচ্ছি। দোপাট্টা থাকছে পার্পেল শেডের মধ্যে, এরকম সুন্দর কাতান পার করা। এই যে ওভারঅল কাজটা দেখেন, এত সুন্দর কাতান পার করা, তার মধ্যে কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দরভাবে ফ্লোরাল ডিজাইন করা আছে। আর সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে প্রিমিয়াম সুপার কাতান। প্রিমিয়াম সুপার কাতান আপনি পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমার পরাটা কিন্তু সেম প্রাইস বারোশো পঞ্চাশ, ব্ল্যাকের মধ্যে থাকছে, যেটা ওভারঅল আমরা হচ্ছে চুনরি প্রিন্ট পাচ্ছি। এটা আমাদের একদম সুপার হিট একটা কালেকশন। নিচে দেখেন পোর্শনটা কি সুন্দর হাইলাইট করেছে ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর একটা কালারফুল। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এর থেকে রং তো দূরের কথা, এক ফোঁটা কষ যাবে না এই ফেব্রিক থেকে, এতটা হাই কোয়ালিটি। আপনি একটা না রাফ ইউজ করতে পারবেন একদম নিশ্চিন্তে, চোখ বন্ধ করে। আশি বডি থাকছে কামিজের, লেন্থ হচ্ছে ফর্টি এইট। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা ফ্লোরাল উইথ কাতান পার করা আছে, সেই সাথে কালার কন্ট্রাস্ট করে সম্পূর্ণভাবে। ওকে, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা পিওর কটন পাচ্ছি, সব সালোয়ারই হচ্ছে সলিড কালারের মধ্যে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা।
সো পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। This is another one, এটা হচ্ছে অ্যানাদার একটা ম্যাজেন্টা কালার, যেটা একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে এত সুন্দর আর একটা স্মুথ ভাইবের ডিজাইন আমরা পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এটা অনেক সুন্দর। অ্যান্ড স্লিভটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল ডিজাইন থাকছে, আশি বডি থাকছে, লেন্থ থাকছে ফর্টি এইট, বডি আশি পাচ্ছি আমরা, লেন্থ হচ্ছে ফর্টি এইট। সো যাদের যেটা পছন্দ হবে আমরা ঝটপট করে অর্ডারটা প্রেস করে ফেলি। আর এগুলো একদম হাতের নাগালের প্রাইস। দেখেন দোপাট্টা কি সুন্দর কাতান ভাইবের কাজ করা আছে, সেই সাথে স্ট্রাইপের মধ্যে আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। সো প্রাইস কিন্তু অনলি বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। চাইলে কিন্তু আপনারা হোলসেলও পারচেস করতে পারেন আমাদের থেকে, ঠিক আছে? চাইলে আপনারা আমাদের থেকে হোলসেলও পারচেস করতে পারেন, এটা সম্পর্কে পেজে যোগাযোগ করতে হবে। এটা আমাদের মোস্ট সেলিং একটা ড্রেস, অ্যাশ কালার। দেখেন স্ট্রাইপের মধ্যে black contrast and ash contrast এরকম ফ্লোরাল ডিজাইন আমরা পাচ্ছি, তাওয়াক্কাল ফেব্রিকের থাকছে। This is the back portion and এটা হচ্ছে লোয়ার সেকশনের পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন। এই ড্রেসটা আমাদের অনেক হিট হয়েছে। আশি বডি লেন্থ হচ্ছে ফর্টি এইট, ঠিক আছে? আশি বডি লেন্থ হচ্ছে ফর্টি এইট। ওনাটা সম্পূর্ণ আমরা এরকম কপার গোল্ড কালারে কাতানের কাজ পাচ্ছি, অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট করে। সো সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ। এই ড্রেসগুলো আপু, এটা মানে এত লোয়ার প্রাইসে দেওয়া হয়েছে আপু, এর থেকে আসলে কমে দিলে মনে হয় আমাদের রাস্তায় বসতে হবে, সত্যি কথাই যেটা এরকমই, তাইলে আর বিজনেস করা লাগবে না। এত এত কমে, এত কমে আমরা শুরু থেকে সেম প্রাইসে রেখেছি।
শুরু থেকে আমরা একই প্রাইস রেখেছি।
হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে ডিসকাউন্ট আরো কিছু কমাইছিও, বাট আমরা কখনো বাড়াইনি।
চাল ডাল সব কিছু দাম বেড়ে
সো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারে অ্যানাদার।
গেছে, সব কিছু দাম বাড়ে, আমরা কমাই।
হ্যাঁ, তো আমরা আসলে মানে আপু সবার কথা চিন্তা করি যে সবাই যাতে পারচেস করতে পারে, স্টুডেন্ট থেকে শুরু করে আহ সবাই যাতে পারচেস করতে পারে, এরকম একটা প্রাইস রেঞ্জে হচ্ছে আমরা অলওয়েজ রাখি। সো এটা হচ্ছে স্লিভের সেকশনটা। আর কাপড়ের কোয়ালিটি তো আপনারাই জানেন যে Rahil Fashion এর কোয়ালিটিটা কতটুকু মানে গ্রহণযোগ্য, এটা অবশ্যই জানেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা পাচ্ছি কাতান ওয়ার্কের, সেই সাথে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা থাকছে পাঁচ হাত। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে প্লিজ আমরা ঝটপট করে একটু অর্ডারটা কনফার্ম করে ফেলি। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি অ্যানাদার, এটা এটাও আমাদের অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ। পার্পেল কালার, এটা নিশ্চয়ই সবার পরিচিত তাই না ডিজাইনটা? ইয়াস, এটা খুবই খুবই ফেমাস আপু। আমার পরা ড্রেসটা দেখিয়েছি আপু, এটা প্রাইসও হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন মানে এত সফট ডার্ক টোন কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা চুজ করতে পারেন, এটা থেকে এক চুলো কষ যাবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এরকম সুন্দর ওভারঅল গর্জিয়াস কাতান ওয়ার্ক করা, সেই সাথে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে, পাঁচ হাত থাকছে দোপাট্টা। অ্যান্ড সালোয়ার হচ্ছে পিওর কটন সলিড কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা থাকছে। যাদের ভালো লাগবে আপুরা প্লিজ প্লিজ অর্ডার করে ফেলো। এই যে রিপিট তোমাদের রিকোয়েস্ট আনা হয়েছে, এরপর দেখা গেছে যে এই ডিজাইন হবে না, কারণ নতুন ডিজাইন আমাদেরকে আনতে হবে। হুম হ্যাঁ সেটাই তো, আমাদের নতুন ডিজাইন আনতে হবে। এখন যত সামনে সিজন আসতেছে আমরা তো বারবার হচ্ছে তাও হিট প্রোডাক্টগুলো আবারও তোমাদের রিকোয়েস্টে রিসিভ করছি, ঠিক আছে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা সফট মিষ্টি কালার, যেটা প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে সেলফ প্রিন্ট থাকছে, এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি, একদম সফট ভাইবার। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন। And this is the lower স্লিভের সেকশন, খুবই সুন্দর। আশি বডি লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট, সাথে এরকম সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পাচ্ছি, যেটা এরকম সফট কাতান ভাইবে কাজ করা আছে, কালার কন্ট্রাস্টে ফ্লোরাল ডিজাইন করা। আচ্ছা, সো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস, সুপার ধামাকা অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। নিয়ে ফেলেন যারা জানেন। বটল গ্রিন কালারে, this one really beautiful, একটু ডার্ক টোনের মধ্যে চাচ্ছেন যারা, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে কিন্তু আমরা দিচ্ছি, এটা কোনো প্রকার ভেজাল নাই, এটা সবাই জানে। আচ্ছা, সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, this is the স্লিভের সেকশন। সো একটু ডার্ক কালারের মধ্যে যারা একটু কালারফুল চান তারা কিন্তু এই কালারটা চুজ করতে পারে। এই যে দেখেন দোপাট্টার কাজ, কতটা স্মুথ ভাইবের কাজ করা আছে, অ্যান্ড অল ওভার আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। সালোয়ারটা পিওর কটন, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সুপার ধামাকা অফারে যাচ্ছে সুপার কাতানের ড্রেসগুলা। আচ্ছা, সো এটা most of demanding sea green with yellow contrast, কোটি প্যাটার্নের ডিজাইন থাকছে, সব ফেব্রিক কিন্তু সেম। আবারও বলছি প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে পাচ্ছেন, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক থাকছে আমাদের, অ্যান্ড সুপার হিট কালেকশন। আশি বডি লেন্থ আমরা পাচ্ছি কামিজে ফর্টি এইট। এই যে দেখেন দোপাট্টা, এত সুন্দর কাতান ভাইবের কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তার সাথে হচ্ছে প্রিন্ট তো থাকছে, ডিজিটাল প্রিন্ট। বারোশো পঞ্চাশ টাকা অনলি প্রাইস থাকছে, মাত্র বারোশো পঞ্চাশ। সো এই কালারটা জানিব আমরা, তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে নেই। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছে, এটা খুব সুন্দর একটা ব্রিক কালার বা ইট কালার এক্স্যাক্টলি যেটাকে বলা হয়, এটাও কিন্তু সেম ফেব্রিক, সব ফেব্রিক আপনারা সেম পাচ্ছেন। এত সুন্দর এক একটা ডিজাইন, এক একটা হচ্ছে কালার কম্বিনেশন, এক একটা ফিনিশিং জাস্ট বিউটিফুল। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন অ্যান্ড জাস্ট ফুল লুকটা। এই যে দেখেন আশি বডি লেন্থ হচ্ছে ফর্টি এইট। কি সুন্দর একটা কাতানে দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার কালার কন্ট্রাস্ট, সেই সাথে ফ্লোরাল ডিজাইন করা। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব তাড়াতাড়ি করে।
যার যেটা পছন্দ হয় আমারটা অর্ডার করলে নিয়ে ফেলেন। এটাও কিন্তু পার্পল কালারের মধ্যে আমরা পাচ্ছি। দেখেন this is another one, ইস কি সুন্দর ডার্ক কালারের উপর হচ্ছে আপনার এই ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। আমি কিন্তু রিসেন্টলি বাড়িতেও হচ্ছে ও দুইটা সুপার কাতান দিচ্ছি, দুইটা সুপার কাতান পাঠাইছি, এর মধ্যে আবারও চুজ করে পাঠাবো, আমি নিজেও পরি। মানে এটা না আপনি পরে কোনো একটা অনুষ্ঠানে যেতে পারেন, কোনো একটা প্রোগ্রামে যেতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন। আবার হচ্ছে যারা অফিসিয়ালি জব করেন তারা পুরা কিন্তু এরকম <coughs> মানে একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আপনি খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, সো এই কালারটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইসটা। এর থেকে আর বলেন না যে আপু আরো কমান, পসিবল না। আচ্ছা, এটা হচ্ছে ব্লুইশ টোনের মধ্যে থাকছে, একটু গর্জিয়াস ফ্লোরাল প্রিন্টে আমরা পাচ্ছি, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে থাকছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, and this is the sleeve, এটা হচ্ছে স্লিভের section. Hundred percent colour guarantee, আবারও বলছি, ঠিক আছে, বারবার বলছি। দোপাট্টা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি, যেটা অল ওভার কাতান ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে প্যানেল করে হচ্ছে আমাদের কাজ করা আছে অল ওভার। সালোয়ার হচ্ছে পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা অনলি। এটা প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই তাড়াতাড়ি করে। আচ্ছা, পার্পল কালার, এটা আমাদের মোস্ট মোস্ট সেলিং একটা ড্রেস, যেটা এত সুন্দর কালার। সাইডে আবার হচ্ছে এক্সট্রা প্যানেল করা আছে, খুবই সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন করার মধ্যে আমরা পাচ্ছি। এটাও তো সেম থাকছে তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে, অল ওভার এরকম সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে স্লিভের সেকশন। তো এই কালারটা আমাদের যে কতবার হিট, কতবার এখন পর্যন্ত, সো এই জন্যই কিন্তু আবারও আনা আপুদের রিকোয়েস্টে। দেখেন কি সুন্দর কাতান পার করা, সেই সাথে ফ্লোরাল করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। টোটাল থ্রি পিসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আমার পরা ড্রেসটাও কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। This is the another one, এটাও হচ্ছে ম্যাজেন্ডার সাথে একটু ডার্ক টোন থাকছে, একটু বড় বড় ফ্লোরাল ডিজাইন করা থাকছে, তাওয়াক্কাল ফেব্রিক থাকছে। আর প্রতিটা ড্রেসের just finishing is too good. এটা হচ্ছে মানে ড্রেসের ডিজাইন দেখে আসলে মন ভরে যায়। আর এটার সুপার কাতানের সব থেকে সুপার হিট পার্ট হচ্ছে this one dupatta, যেটা অল ওভার সুপার কাতান কাজ করা, সেই সাথে ফ্লোরাল ওয়ার্ক করা, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম থাকছে। ওকে, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসটাও কিন্তু সেম প্রাইসে আপনারা পাচ্ছেন, অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। দারুণ ডিজাইনটা, আমার ডিজাইনটা একদমই টোটালি হচ্ছে নিউ ডিজাইন, আর সেই সাথে আমরা হিট কালেকশনে দেখিয়েছি। সো আমারটা ভালো লেগে থাকলে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। যেটা অনেক সুন্দর একটা ড্রেস, মিস করবেন না। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সুপার কাতান থাকছে।